ভিউয়ার্স, মিউজিক জগতের রাজধানী সায়েন্স ল্যাবরেটরি, সেখান থেকে আমরা আজকে ভিডিওটি আপনাদেরকে দেখাইতেছি। তো সেখানেই আমাদের কারখানাটি অবস্থিত। এই যে হাবিব টাওয়ার দেখতেছেন, এই হাবিব টাওয়ারের পঞ্চম তলায়। তো এটা হচ্ছে আমাদের সায়েন্স ল্যাবরেটরির ফ্লাইওভার ব্রিজ, যেখান থেকে আপনাদেরকে ভিডিওটি এখন দেখাইতেছি। তো এই যে রোডটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার গাবতলী, সরাসরি গাবতলী চলে গেছে। এই রোডটা আপনার গাবতলীর দিক থেকে আপনি যদি আসেন, সায়েন্স ল্যাবরেটরি এসে নামতে হবে। সেখানে এসে ফোন করলে আমাদেরকে পাবেন, মানে আমাকে পাবেন। আর এই রোডটা হচ্ছে আপনার গুলিস্তান যাত্রাবাড়ির দিকে গেছে। এই রোড থেকে আপনি যদি আসেন, সেক্ষেত্রে আপনার এই সায়েন্স ল্যাবে এসে নামতে হবে। নেমে ফোনে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আর মিউজিক ইনস্ট্রুমেন্টের যে কোনো মেরামতের কাজ আমরা করে থাকি, সেগুলো একটু পরে দেখাইতেছি। এই যে দোকানটা দেখতেছেন, বুদ্ধজীবী বুদ্ধ অ্যান্ড কোং, এই দোকানটা, এইটা হচ্ছে নিউ মার্কেটের দিকের রোড, ঠিক আছে? তো এই যে মেলোডি অ্যান্ড কোং, এখান থেকে এটার পাশ থেকে আপনার গলি নিয়ে আমার কারখানাটা হচ্ছে পাঁচতলায়। আসলে এখানে বড় বড় প্রতিষ্ঠান, এত বড় প্রতিষ্ঠানের স্থানে আমাদের মতন লোকেদের আসলে নিচে দোকানদারি করা সম্ভব না, কারণ আমরা ছোটোখাটো একজন ব্যবসায়ী আর কি। কেবলমাত্র ইউটিউবে আপনাদের মাধ্যমে শুরু করেছি। সেক্ষেত্রে আপনারা যদি সাপোর্ট করেন, আপনাদেরকে নিয়ে হয়তো একটা পর্যায়ে যাওয়ার চিন্তা আমাদের আছে। তো সততার সাথে চিন্তা ভাবনাটা করতেছি এবং অনলাইনে কাজ করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। মিউজিক ইনস্ট্রুমেন্টের জগতে এটা হচ্ছে আপনার একটা রাজধানী বলা চলে বাংলাদেশের ভিতরে। এর থেকে বড় মানে মিউজিক মার্কেট বাংলাদেশে কোথাও নাই আমার জানা সত্ত্বে। হয়তো আপনাদের আছে কিনা সেটা জানি না। তো আমাদের এই গল্লিটা নিয়ে আপনাদের ঢুকতে হবে। বামের গল্লিটা মেলোডির, ডানের গল্লিটা আমাদের হাবিব টাওয়ারের। তো সেই হাবিব টাওয়ারের পঞ্চম তলায় আপনি আসবেন, সেখানে যে কোনো ধরনের কাজ আপনি গিটারের বলেন, হারমোনিয়ামের বলেন, হারমোনিয়াম বানানো বলেন, মেরামত বলেন, সবই আমি করে থাকি। আমি নিজে হাতে এগুলার কাজ করি। তো আপনারা চাইলে সেখান থেকে করাইতে পারবেন এবং একটা হয়তো সুযোগ আপনারা পাবেন, যেটা আমি কারিগর হিসাবে দিতে পারবো। তো হয়তো কাজটাও আপনারা মানসম্পন্ন পাবেন, কেননা মানসম্পন্ন পাবেন এই জন্য যে আমি নিজে হাতে কাজটা করি, প্লাস ডাইরেক্টলি আপনি আমার কাছে আসতেছেন, সেই জন্য হয়তো আপনি কাজটাও ভালো পাবেন। প্লাস নতুন হারমোনিয়াম বানালে তো আপনারা গ্যারান্টি পাইতেই আছেন, যেহেতু আমাদের নতুন আমরা সিস্টেম চালু করেছি। আপনি নেওয়ার পরে 7 দিন বাজানোর পরে যদি আপনার ভালো না লাগে, সেক্ষেত্রে আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন, ব্যাক করে অন্য আরেকটা নিতে পারবেন। যাই হোক, আমাদের কারখানায় চলে আসলাম। আমাদের কারখানাটা, আমাদের প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের কাজ করতে হয়। দেখেন আপনারা, এখানে আসলে গিটারের প্রচুর এখন কাজের চাপ বাড়ছে, যেহেতু 31-এর আগে কাজগুলো ডেলিভারি দিতে হবে। এই যে কাজ করতেছি, এগুলো ডেলিভারি দেওয়ার জন্য একটা গিটার এমার্জেন্সি ডেলিভারি দিতে হবে। যাই হোক, হারমোনিয়ামের কাঠগুলো আমাদের দেখেন যে কত স্পেশালি কাঠ দিয়ে আমরা হারমোনিয়াম তৈরি করি। তো এখানে আপনি নিঃসন্দেহে অর্ডার করবেন, এখানে আপডেটের পর আপডেট সামনে হবে, এতটুকুই ফাইনাল।
ভিউয়ার্স দেখেন আমাদের প্রতিষ্ঠান একটা মিউজিক হসপিটালের মতন, এইসব কাজ আমাদের দ্বারা হয়, আমরা এগুলো করি।
আমাদের টিকটকে আমাদের
আপনারা যদি চান সায়েন্স ল্যাবরেটরিতে আসেন, এরকম কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন।
পেজ চালু করা হয়েছে, তো সেটাও দেখেন আমরা প্রত্যেকটা সাইডে কাজ করব।
আর এক বোর্ডে আমাদের ইউটিউব চ্যানেল দেওয়া আছে, ওখানে অনেক বড় ভিডিও দেওয়া থাকবে।
প্লাস প্রত্যেকটা সাইডে কাজ করার মানেই হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান দাঁড়া করাবো আপনাদের তিনটা সাইড থেকে, টিকটক, ইউটিউব, ফেসবুক পেজ থেকে।
এখানে তো 1 মিনিটের বেশি ভিডিও দেই না, তো সেখানে আপনারা ভিজিট করতে পারেন। আর আশা করি এখানে কাজ করাইলে আপনারা 100% কাজটা পাবেন নিঃসন্দেহে, আর কি যোগাযোগ করতে পারেন।
আমাদেরকে বাংলাদেশের মানুষকে চিনতেই হবে, কেননা আমরা কি দক্ষতার সাথে কাজ করি সেটা মানুষকে পরিচয় করাতে হবে আমাদের এই অনলাইনের মাধ্যমে।
দেখুন আমরা একটা দুটো না, মানে গিটারের কাজগুলো প্রচুর পরিমাণে করতে হয়, প্লাস তার সাথে হারমোনিয়াম রিপেয়ার, হারমোনিয়ামের কাজ এসবও করতে হয়।
অতএব আমরা এভাবে কাজ করে যাব। ব্যবসা যেহেতু শুরু করছি, ব্যবসা দিন দিন আমাদের ডেভেলপ হবে, ব্যবসার সিস্টেম পরিবর্তন হবে। আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে একটা ভালো কাজ পাবেন।
সাবস্ক্রাইব করলে আমাদের যত ধরনের আমরা কাজ করে থাকি আপনারা দেখতে পারবেন।
দেখুন এইরকম সব ধরনের কাজই, ম্যানুয়াল কাজ আমরা করে থাকি।
আপনাদের যে কোনো সমস্যায় কাজ দেখে বুঝতে পারবেন যে এখানে এটা ভালো করা যাবে।
ধন্যবাদ, ইউটিউব চ্যানেলটি ভিজিট করবেন।
এই হলো বিষয়। এই যে ঘাড়ি ভাঙা, এই ঘাড়ির মাথাটা কিন্তু আমার বানাইতে হয়েছে, এটা জয়েন্ট দিয়ে আপনার গ্রুপ করতে হয়েছে। প্লাস এখানে আপনার কতটুকু দক্ষতার সাথে কাজ করতে হয়েছে সেটা আপনি দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। আমরা এক কাজের উপরে নির্ভরশীল না, আমরা ছোট মানে আমার বয়স যখন 13 বছর তখন থেকে এই কাজে আসা। প্লাস এই কাজের উপরে যতটুকু দক্ষতা আমার আছে আমি ততটুকু দক্ষতা আপনাদের মাঝে প্রচার করতে চাই। প্লাস আপনারা যদি ভালো লাগে এখান থেকে কাজ করাবেন নির্ভয়ে, কোনো দুই নাম্বারই এখানে পাবেন না আপনারা কাজের ব্যাপারে, কেননা এখানে এই প্রতিষ্ঠানটা আপনাদেরকে নিয়ে দাঁড়াবে। তো আপনাদের সাথে দুই নাম্বারই করলে দাঁড়াবে কি নিয়ে, এই হলো বিষয়। আসলে এই যে গাড়িটা দেখাই দিয়েছি এটা কিন্তু আগে একবার আমি জোড়া দিয়েছিলাম, পরে জয়েন দিয়ে যখন দেখলাম টিকে না, তারপরে তার মাথাটা বানাই দিতে হয়েছে, মানে হেডটা, গিটারের হেডটা বানাই দিতে হয়েছে। তো এই রকমের কাজ আসলে আমি কখনো মানে ওই যে বলে না কি ছোটোখাটো যে টুকিটাকিভাবে সেরে দেই, সেরকম কাজ আমার করতে ইচ্ছা করে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।